এই বীর, আজকে দেখি কে আসলেই শক্তিশালী।
চল, কাচ্চি খেয়ে আজকে ফাইনাল করে দেই।
দুজনেই আজকে ফাটিয়ে দিবে। এটা দুম্বা না, মনে হচ্ছে আমাকেই খেয়ে ফেলবে।
ভয় পাস না, খাওয়া শুরু হোক।
এই প্রথম কাচ্চি, স্বাদ দারুণ। দেখো, আমি তো আর পিছপা হব না। হায় হায়, দুজনেই রাক্ষসের মতো খাইতেছে।
এটা তো গরম, কিভাবে এত তাড়াতাড়ি খাচ্ছ?
অভ্যাস।
ওরে হাল্ক, তুমি কত খাচ্ছিস?
তুই আর আমি দেখি কে জিতবে।
ওরে বাবা, দারুণ খাচ্ছে। খাও, কে কে বেশি খাবে?
হাল্ক, দেখি শেষ পর্যন্ত কে থাকবে।
আমি তো জিতবো।
খাওয়া চলুক চলুক। তুই কি আরো খেতে পারছিস? অবশ্যই, শেষ পর্যন্ত লড়বো।
আরেকটা বাইট, আরো।
হায় রে, এই প্লেটটা কোনো শেষই হইতেছে না।
চালিয়ে যা, আজকে ছাড় দিব না। শেষ ভাই, আমি পারলাম।
ওরে, আমিও শেষ করলাম।
অদ্ভুত, দারুণ।
আজকে ড্র, দুইজনই সমান শক্তিশালী। হ্যাঁ, আজকে কাচ্চিই জিতছে। এটাই ছিল জীবনের সেরা প্রতিযোগিতা।